আমরা এই যে শার্ট আছে, এই শার্টটা আমরা কিন্তু প্রিন্ট করেছি। প্রিন্ট করার পর দেখুন কেমন দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে পকেট, পকেটের উপরে আমরা প্রিন্ট করেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ভিনাইল প্রিন্ট। আসসালামু আলাইকুম, welcome to Friends Computer. আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ লাইভ দেখাবো যে আমাদের কাছে যখন শার্ট এবং টি শার্ট আসে সেগুলি আমরা কিভাবে কাস্টমারকে প্রিন্ট করে দিই। তো সেরকম আরেকটি কাজ আপনাদের সামনে তুলে ধরছি। তো আমাদের শপে আজকে এসছে প্রায় একশোর অধিক জামা, যেগুলি কারখানা থেকে বানিয়ে রেডি হয়ে এসেছে এবং এখন আমরা যে জামার যে পকেট আছে তার উপরে সেই নির্দিষ্ট কোম্পানির একটি লোগো আমরা কিন্তু ওখানে বসিয়ে দেব, অর্থাৎ প্রিন্ট করে দেব। সেটি আমরা SkyCut Plotter মাধ্যমে ভিনাইল সিট কাটিং করে কিন্তু এই কাজটি কমপ্লিট করব। এখন দেখতে পাচ্ছেন এই যে এই পকেট, এই জায়গাটা কিন্তু আমাদের প্রিন্ট হবে। আমি ব্যবহার করি SkyCut C twenty four plotter, যেটা সবচাইতে বেস্ট প্লটার, সেটা হচ্ছে স্কাইকাট কোম্পানির প্লটার। তো আমি মেশিনটা অন করলাম এবং অন করার পর এখন আমি যে ভিনাইল সিট আছে সেটা আমি একবার জাস্ট টেস্ট করে নেব যে ফার্স্ট টাইম যে কেমন কাট হচ্ছে আমাদের ভিনাইল সিটটা, সেরকম এখন কিন্তু আমি জাস্ট একটু টেস্ট করে নেব। এটা হচ্ছে কোম্পানির লোগো, আমি ব্যবহার করছি CorelDRAW এক্স সেভেন। তো এখন যে ভিনাইল সিট আছে এটা সাইজ সাইজ অনুযায়ী মানে এক লাইনে কটা লোগো হচ্ছে সেটা একটু দেখে মেপে আমি বসিয়ে নেব। তো আমার এখানে মোটামুটি এক লাইনে চারটা হচ্ছে, সে অনুযায়ী কিন্তু আমি লোগোগুলো কপি পেস্ট করে বসিয়ে নেব এবং আমি আমার কোরেল থেকে প্লটারে কাট কমান্ড দেব, তার মাধ্যমে কিন্তু আমি প্লটারে কাটিং শুরু করব। আমাদের ভিনাইল অলরেডি কাটিং হয়ে গেছে। এখন আমরা যে লোগোর চারপাশে যে বাকি অংশগুলি আছে সেগুলি কিন্তু আমরা এখন উঠিয়ে নেব এবং উঠিয়ে নিয়ে আমাদের যে প্রিন্ট যেটা করব সেটা প্রিন্টের জন্য কিন্তু আমরা রেডি করব এবং সেটি আমরা হিট প্রেসের মাধ্যমে প্রেস করে দেব। আমরা এই যে শার্ট আছে, এই শার্টটা আমরা কিন্তু প্রিন্ট করেছি। প্রিন্ট করার পর দেখুন কেমন দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে পকেট, পকেটের উপরে আমরা প্রিন্ট করেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ভিনাইল প্রিন্ট। আমরা স্কাই কাট যেটা হয়ে আছে অনেক plotter, SkyCut plotter, SkyCut plotter দিয়ে ভিনাইল সিট কাটিং করে আমরা এই শার্টের উপরে পেস্ট করে দিয়েছি। ওকে, তো বন্ধুরা, ভিনাইল এবং স্কাই কাট রিলেটেড কারো যদি কোনো সমস্যা থাকে এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে আমাকে করতে পারেন, অথবা আমার WhatsApp number nine six four one one eight one nine six zero, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কিন্তু কল করবেন না প্লিজ।
ওকে, তো এই ছিল আজকের আমাদের ভিডিওর টোটাল প্রসেস, আমরা কিভাবে SkyCut Plotter দিয়ে Vinyl Cutting করলাম, SkyCut Plotter দিয়ে Vinyl Cutting করলাম। তো কাটিং করার পর যে শার্ট আছে, শার্ট, এই শার্টের উপরে সেটা আমরা সুন্দরভাবে পেস্ট করে দিলাম। ওকে, আমাদের আরও শার্ট আছে, আমাদের স্টিকার আছে, ভিনাইল স্টিকার, এদিকে শার্ট আছে, সব এখন চলবে কাজ। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো please hit the subscribe button, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে thank you so much.